بلغ العلا بكماله كشف الدجى. السلام إليك السلام، حينا ربنا بالسلام وأدخلنا دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
আমিন।
রব্বুল আলামিন মাহে রমজানের সপ্তম দিন জোহর নামাজের পূর্ব মুহূর্তে এলাকার সম্মানিত ওলামা একরাম, আল্লাহ আমি গুনাহগার সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দুইটা ফরিয়াদের হাত বাড়াইলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দিগির সব গুনাহ আপনি মাফ করে দেন, যা মঞ্জুর করেছেন হাদিয়া সোনার মদিনা পৌঁছে দেন। গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপলক্ষে বদর দিবসকে কেন্দ্র করে আল্লাহ ইফতারের মাহফিলের আয়োজন আমরা করতেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ইফতার মাহফিলের আয়োজনকে আপনি কবুল করে নেন। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মোতাবেক আল্লাহ আমাদের এই দ্বীনের কথাগুলি, ইসলামের কথাগুলি প্রচার করার তৌফিক দান করে দেন। আমাদের সবার ভিতরে নবীজির মহব্বত ইশক পয়দা করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, মাহে রমজানের রোজাগুলি আপনি কবুল করেন। আমাদের রমজান উপলক্ষে যত ইবাদত ছোট থেকে বড় পর্যন্ত যত ইবাদত আছে আল্লাহ সমস্ত কিছু ইবাদতগুলো আপনি কবুল করেন। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আজকে আমাদের এই বসাটাকে আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের কারো আম্মা নাই, কারো বাবা নাই গো আল্লাহ। আল্লাহ শহীদুল্লাহ বাহাদুর সাহেব, মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব অসুস্থ, আল্লাহ আপনি মেহেরবানি করে শিফা করিয়া দেন।
আমিন।
আমাদের মধ্যে যারাই অসুস্থ আল্লাহ সাফা করিয়া দেন। আল্লাহ যারা যেইভাবে আছে আল্লাহ আমাদের সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আল্লাহ।
হে আল্লাহ তাআলা, জীবন ভর গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, মাহে রমজানের খাতিরে জিন্দেগির সব গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের সমস্ত মুফতি আলাউদ্দিন জাহেদি সব অসুস্থ, আল্লাহ শিফা দান করেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদের বড় বড় ওলামায়ে কেরামরা যারা যেখানে অবস্থান করছেন আল্লাহ সকলের উপর আপনি রহমত নাজিল করেন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আমিন।